নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগের আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা নতুন একটা রান্নার রেসিপি শিখে নেব। অনেকেই ইলিশ মাছের মাথা কচু শাক দিয়ে খান, তবে কচু শাকে গলা চুলকায় বলে অসুবিধা হতে পারে। তাই আজকে একটা অন্য পদ্ধতি, অন্য কিছু দিয়ে ইলিশ মাছের মাথা রান্না শিখবো আমরা। চলুন প্রথমে কড়াইতে গোটা জিরে ফোড়ন দেব সর্ষের তেলের মধ্যে, তারপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তারপর ভালো করে একটু নাড়বো। তারপর পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আবার একটু নাড়তে হবে। এরপর জিরে গুঁড়ো,
আদা।
আদাটা আপনারা আগে থেকে গ্রেট করে রাখবেন, তাহলে সুবিধা হবে। লঙ্কার গুঁড়ো একটু ঝাল হওয়ার জন্য, আর একটু সামান্য কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, আবার না চাইলেও হবে। আর একটু চিনি দেবেন একটু স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য। এরপর আগে থেকে কেটে রাখা চাল কুমড়োগুলো আমরা দিয়ে দেবো। তারপর ভালো করে নাড়তে হবে যাতে সমস্ত মশলাটা সবজিগুলো ভালো করে মিক্স হয়ে যায়। এরপর পরিমাণ মতো জল দিতে হবে। এরপর ফোটা হয়ে গেলে সবজিগুলো একটু সেদ্ধ হয়ে এলে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে ভালো করে একটু ভেঙে গুঁড়িয়ে দেবেন যাতে একটু মিশে যায় তরকারির মধ্যে, তাহলেই তৈরি। এবার গরম গরম ভাতের সাথে খাবেন। Thank you.